পৌষ মাস ধরে টুসু গানের আমেজ থাকার পর মকর সংক্রান্তিতে রাঢ়বঙ্গ সহ বাঁকুড়া জেলার একটি বড় অংশের মানুষ মেতে ওঠেন লোক উপাচার টুসু জাগরণ পরবে। ইতিমধ্যেই চলছে টুসু জাগরণের প্রস্তুতি। এক মাস ধরে টুসু আরাধনার শেষে পৌষ সংক্রান্তিতে এই টুসু জাগরণের মাধ্যমে উৎসবের সমাপ্তি হয়। এই পরবের আনন্দে মশগুল ৮ থেকে ৮০ সকলেই।
যাবে শ্বশুর বাড়ি গো, তোমায় ছেড়ে কেমন করে ঘরে মোরা।
মকরের আগের দিন যে প্রচুর সারা রাত ধরে গান বাজনা করে, সে সকালবেলায় চৌতলাতে নিয়ে যায়, স্নান করে পুকুরে নদীর জলে ভাসিয়ে দিয়ে, সে একটা আনন্দ। সেটার জন্যে সবাই বয়স্ক মানুষরা এটার জন্য অপেক্ষা করে যে কখন এই পৌষ মাসটা আসছে, তার জন্যে আমরা কখন সেই পৌষ মাসের আনন্দটা যে উপভোগ করব, সেই জন্য বয়স্ক মানুষরা বসে থাকে।
টুসুর উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতবাদ ও ব্যাখ্যা রয়েছে। টুসু পুজো বা উৎসবের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। পুরোহিত লাগে না এই পুজোয়। বাড়ির মেয়েরা নিজেরাই গানের মাধ্যমে আরাধনা করেন টুসুর।
তো আমাদের ঘরের মেয়ে, তাহলে টুসু গান এখনো করতে মন যায়, মনে মনে এখনো করি। আর যখন টুসু চলে যাইত সংক্রান্তির দিনে, তখন মন খুব খারাপ করতো। দিয়ে সেই বছর না হলে তো আর লয়, পৌষ মাস ফুরাই গেলে আর গাইতে নাই, সেই জন্য আমরা আর গাইতাম নাই। পৌষ মাস আলেই মনে পড়ে।
আধুনিক নগর সভ্যতার চাপে টুসুকে নিয়ে উন্মাদনা কমেছে। বর্তমান প্রজন্মের কাছে এখন আর এই উৎসব ঘিরে উৎসাহ চোখে পড়ে না।
টুসু গান হারিয়ে যায়নি, কিন্তু হারিয়ে যেতে বসছে, এটাও সর্বাংশেই সত্য। আগের মতো এই সাড়াটা আমরা এখন আর পাচ্ছি না। এখন নানাভাবে মানুষের কর্মব্যস্ততা, আমাদেরও নানান কাজের চাপ, ছেলে মেয়েদের পড়াশোনা, আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল বজায় রেখে আমরা চলছি, তো কাজেই এটা একটু হারিয়েছে বলে আমার মনে হচ্ছে, কিন্তু আমরা এটা হারিয়ে যেতে দেবো না।
মোদের মনে এই বাসনা, টুসু গানকে জলে দেব না।